ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনে আমরা আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামীকাল আটই নভেম্বর এবং তারপরের দিন নয়ই নভেম্বর, আগামী দুটো দিনের মধ্যে কন্যা রাশি জাতক জাতিকাদের জীবনে সাতটি বড় ঘটনা ঘটবে। ভয়ানক ঝড় কিন্তু চলতে চলেছে দুটো দিনের মধ্যে। আপনারা আপনাদের জীবনে এই উপলব্ধিটা করতে চলেছেন, কারণ ইতিমধ্যে চন্দ্রের যে বিশেষ গোচর এবং পরিবর্তনের প্রভাব আপনাদের বিভিন্ন জায়গায়, আপনাদের বিশেষ করে পিতামাতার জায়গায়, ভাগ্যের ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, অনলাইন কাজকর্মের জায়গায়, সোশ্যাল মিডিয়ার জায়গায়, সামাজিক ক্ষেত্রে এর একটা গুরুত্বপূর্ণ প্রভাব দেবে। কারোর জীবনে অত্যন্ত ভালো প্রভাব দেবে, কারোর জীবনে সতর্ক থাকতে হবে। তো সবটা ডিটেলসে একবারে আলোচনা করব, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও, বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। অর্থাৎ আপনার রাশি যদি কন্যা রাশি রয়েছে তাহলে ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলে কিন্তু আপনি ভালো করে বুঝতে পারবেন ঠিক কি কি ঘটনা ঘটতে চলেছে। আর ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায়। তো চলুন, কন্যা রাশি, রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। আপনার রাশির সাপেক্ষে চন্দ্রের বিশেষ গোচর হচ্ছে আপনার রাশি থেকে ঠিক ভাগ্যের ঘরে। আর অন্যান্য গ্রহের তো পরিবর্তন রয়েছে, সমান সূর্যদেবের পরিবর্তন, শুক্রের পরিবর্তন, মঙ্গলের পরিবর্তন এবং বৃহস্পতি মতো গ্রহের পরিবর্তনও রয়েছে। অন্যান্য গ্রহের সাপোর্টও যেমন আপনি পাচ্ছেন, তেমনই কিছু ক্ষেত্রে নেগেটিভিটির প্রভাবও তৈরি হচ্ছে। তো ওভারঅল সবার প্রথমত আপনারা এই দুটো দিনের মধ্যে যে প্রভাবটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার ভাগ্যে উন্নতি লক্ষ্য করতে চলেছেন। অর্থাৎ ভাগ্যের জায়গায় আপনি সাপোর্টটা খুব ভালো পেতে চলেছেন। ভাগ্য রিলেটেড যে বিফলতা বা যে অসম্পূর্ণতা আপনি ফেস করেছেন সেটা কিন্তু আগামী দুই দিনের মধ্যে সেটা আপনার দূর হবে এবং আপনার ভাগ্যের সাপোর্টটা আপনি কিন্তু খুব ভালো পাবেন। ভাগ্য রিলেটেড জায়গায় কিন্তু আপনি উন্নতি লক্ষ্য করতে চলেছেন বা সেখানে আপনার সফল হওয়ার চান্স সব থেকে বেশি থাকবে। ভাগ্যের জায়গায় সাপোর্ট কিন্তু আপনার খুবই ভালো থাকবে, ভাগ্যের উন্নতির যোগ খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। যেনারা ভাগ্য নিয়ে অনেক বেশি টেনশনে ছিলেন, যেন আপনাকে কোনোভাবে ভাগ্য সহায়তা করছে না, সেখানে কিন্তু এবারে আপনি খুব ভালো সহযোগিতা পাবেন। আপনারা নিজেরাই উপলব্ধি করবেন কোনো বড় সমস্যা আপনাকে ছোট্ট একটা সমস্যা দিয়ে বেরিয়ে যেতে পারে, সেই সম্ভাবনাটাও কিন্তু আপনারা একবারে ভালো করে বুঝতে পারবেন। তো এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটা হচ্ছে যেনারা অনেক দিন ধরে কাজ করছেন কিন্তু কাজে তেমন কোনো সফলতা পাচ্ছেন না, আপনি আপনার সিনিয়রদের সাপোর্ট যেন কোনোভাবে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে তাদের সাপোর্টটা কিন্তু এবার আপনারা পেতে চলেছেন। আপনি আপনার কাজের জায়গায় উন্নতি লক্ষ্য করবেন। কোনো গুরুজনের পরামর্শ বা তাদের অভিজ্ঞতা আপনার কাজকর্মের জায়গায় একটা বড় রকম পরিবর্তন এনে দিতে পারে, তো সেটারও সুযোগ সম্ভাবনা আপনারা এই দুটো দিনের মধ্যে পাবেন।
সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি আপনার পিতার সাথে সম্পর্ক ঠিক করে নিতে পারবেন, বা পিতার সাথে যদি আপনার কোনো কারণে সম্পর্কের জায়গায় বাধা বিঘ্ন এই সমস্ত কিছু তৈরি হচ্ছিল, তো সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার হবে এবং সেখানে আপনার উন্নতি আসার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাবে। পিতার দিক দিয়ে স্বাস্থ্য রিলেটেড যদি কোনো সমস্যা ছিল সেখানে পরিবর্তন থাকবে, স্বাস্থ্যের উন্নতি আসার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। তো সে জায়গায় আপনাদের জন্য দিনকাল অত্যন্ত ভালো বলা যেতে পারে। আর হচ্ছে কি, মঙ্গলের প্রভাব থাকবে, বুধের প্রভাবও থাকবে। ছোট ছোট বিষয়ে রাগ অভিমানের ব্যাপারটা আপনার মধ্যে খুব বেশি কাজ করবে, তো সেটাকে আপনাকে একটু ধ্যান রাখতে হবে, এই বিষয়টা জরুরি রয়েছে। আপনার সাহস এবং কনফিডেন্সের কোনো কমতি নেই। আপনি যদি কোনো কাজ বিগত কয়েকদিন ধরে করতে পারছিলেন না, ওটা কিন্তু আগামী দুই দিনের মধ্যে হয়ে যাবে। কোনো কাজ অসম্পূর্ণ হয়ে থেকে গেছে, সেটা কিন্তু কমপ্লিট হবে আগামী দুই দিনের ভিতরে। তাই আপনি যে কাজটা করছিলেন সেটাতে কোনোভাবে হাল না ছেড়ে সেটাকে আরেকটু পরিশ্রম করে সেটাকে করার চেষ্টা করুন। আপনার আগামী দুই দিনের মধ্যে সেটা কিন্তু হওয়ার প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। গ্রহের সাপোর্টটা তো সেই রকমই দেখাচ্ছে, খুব ভালো রয়েছে। আর আপনার বুদ্ধিমত্তা, আপনার ধৈর্য, আপনার সাহসিকতার জন্যই কিন্তু আপনি আপনার কাজের জায়গায় প্রশংসনীয় হবেন বা সেই জায়গায় আপনি কিন্তু সেই স্থানটা পেতে চলেছেন। বিশেষ করে যারা কর্মক্ষেত্রে অনেক দিন ধরে কোনো একটা বিষয় নিয়ে খুব চিন্তা করছিলেন, কোনো একটা ডিসিশন নিয়ে খুব ভয় মনের ভিতরে কাজ করছিল, সে ভয়টা আপনাদের কোনো ক্রমে দূর হবে এবং সেখান থেকে আপনারা অবশ্যই উন্নতি, সফলতা এগুলো কিন্তু লক্ষ্য করতে চলেছেন বা পারবেন। যারা ব্যবসা অনেক দিন ধরে করছেন কিন্তু কোনো ডিল কোনোভাবে আপনি একবারে ক্লিয়ার করতে পারেননি, আগামী দুই দিনের মধ্যে যদি কোনো ডিল ডিলিংস হয়ে থাকে সেটা কিন্তু খুব চান্স আছে যে কি একবারে সেটা আপনার কমপ্লিট হবে এবং সেই ডিলটা আপনি প্রাপ্তি করতে পারবেন। নতুন নতুন ব্যক্তিদের সাথেই আগামী দুই দিনের মধ্যে পরিচিতি বাড়বে, লোকের সাথে দেখা হতে পারে। সময় সুযোগ কিন্তু সেদিক দিয়ে আপনাদের খুবই ভালো এবং সাপোর্টিভ রয়েছে। আপনাদের বেশ কিছু শর্ট ট্রাভেল হতে পারে, ব্যবসা কাজকর্ম নিয়ে হতে পারে, পরিবারের কারোর জন্য একটু দৌড়ঝাঁপ একটু বেশি করতে হতে পারে বা কোনো বন্ধু বান্ধবের জন্য আপনাকে একটু দৌড়ঝাঁপ করতে হতে পারে। আর্টিস্টিক লাইনে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো থাকবে। যারা মার্কেটিং সেক্টরে কোনো রকম কেরিয়ারকে গড়তে চাইছেন বা যারা এই ধরনের লাইনে কাজ করেন সেখানে কিন্তু আপনাদের সময়কাল খুব ভালো থাকবে। আপনি কোনো টার্গেট বেসিস চাকরি করে থাকেন বা এই ধরনের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখানেও কিন্তু আপনার এটা খুবই পজিটিভ দিক রয়েছে, খুবই সফলতা আপনাকে এনে দিতে পারে, সম্ভাবনা সেখানে খুবই ভালোই রয়েছে। এছাড়া আপনাকে বলবো এবারে যে বিষয়গুলো কয়েকটা ব্যাপারে ধ্যান রাখতে। প্রথমত হচ্ছে আপনি স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, সেটা কিন্তু জরুরি রয়েছে। সামান্য পরিমাণ স্বাস্থ্য খারাপ হতে পারে যদি আপনার জন্ম সাপেক্ষে বুধের পজিশন খারাপ হয় বা চন্দ্রের প্লেসমেন্ট খারাপ রয়েছে। দেখুন, রাশি অধিপতি আপনার হচ্ছে বুধ, এই মুহূর্তে আপনার ঠিক থার্ড হাউসে রয়েছে, চন্দ্র দৃষ্টিও রয়েছে।
তো স্বাস্থ্যের দিকটা আপনাকে কিন্তু ধ্যান রাখতেই হবে। অলরেডি আপনারা হয়তো স্বাস্থ্য নিয়ে সামান্য কিছু সমস্যা ফেস করে আসছেন, তারপরেও বলবো আগামী দুটো দিন একটু বেশি ধ্যান রাখবেন। ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি এই ব্যাপারগুলো থেকে একবারে দূরে থাকবেন, তাহলেই দেখবেন আপনার স্বাস্থ্য ওভারঅল ঠিকঠাক থাকবে। আর হচ্ছে কি, আপনার কর্মক্ষেত্রে কোনোভাবে রাজনৈতিক পরিবেশ তৈরি হবে, তো কর্মক্ষেত্রে আপনাকে খুবই বুঝে চলতে হবে, কোনোভাবে তাড়াহুড়ো করা যাবে না। কাজকর্মগুলো আপনাকে ধীরে সুস্থেই করতে হবে, তাহলে কিন্তু খুব ভালো ফল আপনি কিন্তু পাবেন। আর মায়ের দিক দিয়ে আপনি অনেকটা পজিটিভ পরিবর্তন পাবেন, মায়ের দিক দিয়ে আপনি সাপোর্ট খুব ভালো পাবেন। মায়ের হেলথ নিয়ে যদি আপনি খুব চিন্তায় ছিলেন, তো সেই চিন্তা আপনার দূর হবে। মায়ের দিক দিয়ে আপনার সাপোর্ট বেশ ভালোই থাকতে চলেছে। এছাড়াও যারা কনস্ট্রাকশনের কোনো কাজ করছেন বা কনস্ট্রাকশনের কোনো কাজ করার প্ল্যানিং রয়েছে, আপনারা সেই প্ল্যান মাফিক এগোতে পারেন। সেখানেও কিন্তু আপনাদের সফল হওয়ার যোগ সম্ভাবনা খুবই ভালোই রয়েছে। আপনি সেখানে সফলতা অর্জন করতে পারবেন নিঃসন্দেহে বলা যায়। সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য দিনটা ভালোই রয়েছে। আর হচ্ছে কি, যেনারা পারিবারিক বিষয়ে খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, সেখানে সময়কাল অনেকটা ভালো থাকবে। ছোট ছোট ব্যাপারে আপনারা পরিবারে আনন্দ মহা মানে মহলটা খুঁজে পাবেন বা পরিবারের পরিস্থিতিটা সেভাবে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। আর ধ্যান রাখার বিষয় এখানে কয়েকটা বিষয় বলবো। আপনি আপনার খরচটা ধ্যান রাখবেন, স্বাস্থ্য দিকটা ধ্যান রাখবেন। রাস্তায় যখন আপনি চলবেন, গাড়ি ঘোড়া চালাবেন, একটু সতর্কতা অবলম্বন করবেন, এক্সট্রা এক্সট্রা সতর্কতা বলা যেতে পারে, এটা প্রয়োজন রয়েছে। কারুকে খুব অন্ধের মতো বিশ্বাস করবেন না, কারুকে কোনো রকম হুটহাট করে টাকা পয়সা ধার দিয়ে দিবেন না। এই ব্যাপারগুলো আপনারা যদি ম্যানেজ করে নিতে চলতে পারেন, তাহলে কিন্তু আগামী দুটো দিন আপনার জন্য অত্যন্ত কার্যকরী এবং সফলদায়ী প্রমাণিত হতে পারে। এতগুলোর মধ্যে কিছু না কিছু পরিবর্তন তো অবশ্যই লক্ষ্য করতে চলেছেন, হয়তো সবার সবটা হবে না, তবে নিশ্চিত থাকুন কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে এতগুলো পরিবর্তনের ভিতরে কোনো না কোনো পরিবর্তন অবশ্যই আসবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার্য বলতে আপনি মহাদেবের নাম জপ করুন আর ওম নমঃ শিবায় অবশ্যই মন্ত্রটি পাঠ করুন, চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করুন, ভালো ফল পেয়েই যাবেন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়।